প্রথমে একটু লজ্জা মনে হয়েছে, কিন্তু এখন আর করে আপনার ফ্যামিলি নিয়ে ভালো চলতেছি, ফুটপাতে ব্যবসা করতেছি, অনেক ফ্যামিলি নিয়ে খুব শান্ত আছি।
আচ্ছা
কারণ হইলো আপনার কারো দ্বারা যেতে হচ্ছে না,
এটা খাইলে একটু রিফ্রেশমেন্টের মতোই লাগে আর কি।
এটা নিয়ে আপনার খুব শান্তিতে আছি। পড়াশোনা করছি না, এটা হলো অভাবের ফ্যামিলিতে ছিলাম, তাই পড়াশোনাটা করা হয়নি। 500-700 থেকে শুরু করছিলাম। বিক্রি আছে মাশাআল্লাহ দিলে অনেক। আচ্ছা, বিক্রি আপনার অনেকই হয়, চালান আছে অনেক টাকার। এখন তো মনে করেন মিনিমাম 15-20 হাজার টাকার চালান আছে। সে কর্ম ছোটোর থেকে কর্ম করে আয়, ছোটোর থেকে তো মানুষ আস্তে আস্তে বড় হয়, অনুসারে করেই ব্যবসাটার দিকে লক্ষ্য।
আচ্ছা
আমার এখানে আপনার 12 আইটেমের চানাচুর, 12 ভাজা মিক্স,
আচ্ছা, ঘটি গরম টাইপের ছিল এটা, কারণ
ওইটাই মানে করেন আইটেম বাড়াইছি, 12 ভাজা।
কোন এলাকার দিকে বেশি চলে?
এটা আপনার সব জায়গায়, বিশেষ করে সিলেট অঞ্চলে বেশি চলে এটা, সিলেট।
বাসা কি সিলেট? আচ্ছা আচ্ছা, তো আপনাদের এলাকায় কি এই ধরনের খাবার বেশি খায়?
জি, ইউটিউব থেকে দেখেই তোর থেকে আপনার শুধু গটি গরম চানাচুর থেকে শুরু করছিলাম। আস্তে আস্তে আপনার যখন ইউটিউব চ্যানেলে অনেক চ্যানেলে দেখা থেকে আস্তে আস্তে শিক্ষা করে এই পর্যন্ত আসা আমার। আইসা এগুলো অল্প
আচ্ছা, পড়াশোনা করছেন? কোন পর্যন্ত পড়াশোনা করছেন?
এই 5 পর্যন্ত পড়ছি।
5 পর্যন্ত। তারপরে থেকে কি এই ব্যবসায়?
জি, সে কর্ম ছোটোর থেকে কর্ম করে আয়, ছোটোর থেকে তো মানুষ আস্তে আস্তে বড় হয়, এই অনুসারে করেই ব্যবসাটার দিকে লক্ষ্য। 500-700 থেকে শুরু করছিলাম। বিক্রি আছে মাশাআল্লাহ দিলে অনেক। বেচা বিক্রি আপনার অনেকই হয়, চালান আছে অনেক টাকার। এখন তো মনে করেন মিনিমাম 15-20 হাজার টাকার চালান আছে, সব তো আর বিক্রি হয় না। আবার বিশেষ করে কোনো কোনো দিন সপ্তাহে 2 দিন ভালো হয়, আবার বিশেষ করে কোনো কোনো সময় খারাপ হয়। শুক্র শনিবার অনেক ভালো হয়। প্রথম শুরুটা আপনার 500-র কমও বেচা কিনা হয়েছে, এখন তো মনে করেন মোটামুটি ভালো বেচা কিনা হয়। বিশেষ করে হইলো আপনার এখন বেচা কেনার বেশি হওয়ার কারণ হলো ফেসবুক, ইউটিউবে বিভিন্ন চ্যানেলে আমার দেখে তো, তাই সবাই মনে করেন খোঁজ করে যে মানিক মিয়া এভিনিউ আনিকা চানাচুর পাওয়া যায়, এই হিসাবে বেচা কিনা একটু বেশি হচ্ছে, জনসংখ্যাটা একটু বাড়ছে।
কেমন লাগে এই যে 12 ভাজা খেতে?
না, এটা খুব মজা লাগে আসলে, ঝাল থাকে আর হচ্ছে মানে এটা খাইলে একটু রিফ্রেশমেন্টের মতোই লাগে আর কি। হ্যাঁ।
তো আগে ছিল কিন্তু 20 টাকা, এখন 30 টাকা, এটা আপনার কাছে কেমন লাগে?
না, এখন জিনিসপত্রের দাম তো বাড়ছে, সেই ক্ষেত্রে একটু দামের ইনক্রিজ হইতে পারে, বাট জিনিসটা ভালো আর কি, খেয়ে মজা আছে।
কাগজে দিত, এখন যে ওয়ান টাইমে দিচ্ছে, এটা আপনার কাছে কেমন?
না, এটা আমার কাছে অনেকটা স্বাস্থ্যসম্মত লাগে, কারণ হচ্ছে কাগজে থাকলে কাগজে যে কালিটা থাকে ওটা ওঠার পর ক্যান্সারের ঝুঁকি থেকে, অনেক রোগের ঝুঁকি থাকে, বাট এটার মধ্যে ওই ধরনের কোনো ঝুঁকি আসলে নাই।
সেক্ষেত্রে কি তাদেরকে ধন্যবাদ দিতে চান?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতো এটা আর কি।
জীবনে কোনো কষ্ট নেই, সবই সুখের। প্রত্যেকেই মনে করেন যে কষ্ট কোনোটাই কাজে পাইছি না, যে কোনো কাজে গেছি এটাই সফল।
একটা ছোট করে।
পড়াশোনা করছি না, এটা হলো অভাবের ফ্যামিলিতে ছিলাম, তাই পড়াশোনাটা করা হয় না। আমার কর্মজীবনে পড়ালেখা করতে পারছি না, কারণ এই জন্য আমার কোনো কষ্ট নাই। কারণ হলো আপনার পড়ালেখা করে তো ভালো কিছু অনেকে করতে পারতেছে না, এই জন্য আমি শুরুর থেকে কর্মতে আসছি, এটাই আমার কাছে বেটার। 4 সাল থেকে তারপরে আপনার ফ্যামিলি নিয়ে ভালো চলতেছি, ফুটপাতে ব্যবসা করতেছি, অনেক ফ্যামিলি নিয়ে খুব শান্ত আছি। কারণ হলো আপনার কারো দ্বারা যেতে হচ্ছে না, এটা নিয়েই আপনার খুব শান্তিতে আছি। কিছু না করলে তো অনেকে আছে কিছু করার সুযোগ পায় না। আমি তো ছোটোর থেকে এটা মনে করেন এটা হাতে নেওয়াটাও আমার কাছে অনেকটা প্রথমে একটু লজ্জা মনে হয়েছে, কিন্তু এখন আর যখন করতে করতে অভ্যস্ত হয়ে গেছে আর লজ্জাটা লাগে না। এর ক্ষেত্রে ছোটো বড় আমি মনে করি না, আপনার কাজ ছোটটাও কাজই বড়টাও কাজই। হয়তো বা যারা অফিসে চাকরি করে ওরাও কাজই করে, কিন্তু আমি ওইটা মনে করি ওই রকম কাজ মনে করি ভালো আছি। কর্মর জীবনে এটা দেখার সময় না। দোকানই তো আমার দেখা দেখি প্রায় মনে হয় আরো 5-7টা হয়েছে, কিন্তু হইলেও ওরকম জনপ্রিয়তা হইতে পারে না কেউই। করি যে কোনো কর্মে করাটা হলেও বেটার। কর্ম যে করতে পারে, অলসতামি না করে যে কর্ম করে, কর্ম কখনোই ছোট হয় না আর ছোট করতে পারে না। এটা আপনার 3টার থেকে 2:30 11টা পর্যন্ত ওপেন। মেয়েরা সবাই খায়, এটা ফ্যামিলিগতভাবে আরো বেশি খায়। হাত পায় মুখে লুচি টুচি বাড়ে, অনেকে অনেক কিছু বলে। লোকেশনটা হলো আপনার সংসদ ভবনের দক্ষিণ প্লাজার মানিক মিয়া এভিনিউ, বকুলতলা 12 নম্বর গেট। আর দোকানের নাম হলো আনিকা চানাচুর। আমার দোকানে আপনার ভালো, এই জন্য অনেকেই ভালো বলে, এই জন্য নামটা দিয়ে রাখছি যাতে পরিচয়টা তাড়াতাড়ি পায়। এই কাগজটা আপনার আগে দিছি, কারণ হলো আগে কম টাকায় বিক্রি করছি, এই জন্য কাগজটাই দিতেছি। এখন মোটামুটি জনগণও পরিবেশ চায়, টাকার চিন্তা করে না কেউ, যদি মানে সবাই পরিবেশের চিন্তা করে, এই জন্য আপনার ওয়ান টাইমই দেওয়া। তাহলে ওটা এদের থেকে অনেকেই অনেক কিছু বলে যে ক্যান্সারের সম্ভাবনা থাকে, এই জন্য ওয়ান টাইম ইউজ করা। এখন আমরা এই মানে ক্যান্সারের থেকে দূর থাকার জন্য এই জন্য সবার পদ্ধতি নিয়ে আমি ওয়ান টাইম ব্যবহার করতেছি।